অবশেষে Durgapur ইস্পাত নগরী অবস্থিত আইকিউ সিটি মেডিকেল কলেজ হাসপাতালের দ্বিতীয় বর্ষের ছাত্রীর সঙ্গে হওয়া নির্যাতনের ঘটনায় ধরা পড়ল তারই ক্লাসমেট Wasif Ali, Malda জেলার কালিয়াচকের বাসিন্দা। এই গণধর্ষণের ঘটনায় কথার অসঙ্গতি মেলায় গ্রেপ্তার করা হয় তাকে। শুক্রবার 10ই অক্টোবর রাত 8টা বেজে 58 মিনিটে কলেজ চত্বর থেকে তার সহপাঠীকে বাইরে নিয়ে যায় Wasif Ali. তারপরেই এমবিবিএস ছাত্রীর সঙ্গে ঘটে যৌন নির্যাতনের ঘটনা। তারপর তাকে পাশের জঙ্গল থেকে ফিরিয়েও নিয়ে আসে। এই ঘটনায় পাঁচজনকে গ্রেপ্তার করার পরেও গ্রেপ্তার হয়নি Wasif Ali. অবশেষে চতুর্থ দিন অর্থাৎ মঙ্গলবার সন্ধ্যা 7টায় গ্রেপ্তার হয় Wasif Ali. এই নিয়ে ঘটনায় গ্রেপ্তার হলো শেখ ফেরদৌস, শেখ জিয়াউদ্দিন, শেখ সাফিকুল, শেখ নাসির উদ্দিন, Wasif Ali ও অপু বাউরি।
स्वास्थ्य की रक्षा और अधिक पुष्टि, एग्रो फ्रेश आटा की रोटी। खुशी परिवार हरदम ताजा टेस्ट, आटा की जगत में एग्रो फ्रेश बेस्ट।
संपूर्ण मात्रा में कार्बोहाइड्रेट, प्रोटीन, विटामिन, मिनरल से भरपूर एग्रो फ्रेश आटा, मॉडर्न साइंटिफिक टेक्नोलॉजी से बना हेल्दी हेल्दी एग्रो फ्रेश आटा।
रोटी, चपाती, पूरी, पराठा, एग्रो फ्रेश, एग्रो फ्रेश आटा। স্বাস্থ্যোজ্জ্বল দেহে সঠিক পুষ্টি, এগ্রো ফ্রেশ আটা রুটি, এগ্রো ফ্রেশ, এগ্রো ফ্রেশ আটা।